গররা কবুতর, চুইঠাল ফুল স্প্রিং ব্লুবার গররা কবুতর, সাতটা সাতটা করে পাক সাদা আছে মাশাল্লাহ, একদম ফুল স্প্রিং, ফুল স্প্রিং, একদম হাইড্রোলিক স্প্রিং, বাকি চোখ কিচ্ছু না, একদম পুরো ফুল সাপ চোখের একটা পেয়ার। যদি কোনো ভাই বোন আছে এই লাল এই মিলিবার গররাটা 200-250 কিলো লংয়ের থেকে রেস করাবেন মাশাল্লাহ। এই পেয়ারটা নিয়ে কালেকশন করতে পারেন। ওভার লাইট কালার কোয়ালিটির কবুতর, বুঝছেন কোয়ালিটিটা মাশাল্লাহ, কোয়ালিটি কোনো কমতি আছে আলহামদুলিল্লাহ, একদম টপ কোয়ালিটির কবুতর। কিংবা ইউরোপিয়ান টয়লা হরি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, বললাম না আমি গোল্লা কবুতর কোয়ালিটি ফুল ছাড়া কিনি না। এই গররা গলা কষা নটটা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। সাইডে তিনটা পর সাদা আছে, এক সাইডে তিনটা পর সাদা আছে, এক সাইডে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দেশ ও প্রবাস থেকে দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আবার আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনাদের ছোট ভাই আমি হৃদয়। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন ভাই। আসলে এক সপ্তাহ ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আসলে অন্য অন্য চ্যানেলে ভিডিও দেওয়া হয়, প্রচুর কবুতর সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, ডেলিভারি কমপ্লিট। কারণ ভাই আমার চ্যানেল থেকে বা অন্য চ্যানেল থেকে কবুতরগুলো সেল হয় কেন ভাই? আপনাদের বিশ্বাস জোগাতে পারছি বিদায়, এই কারণেই আমার কবুতরগুলো সেল হয়, আমার কবুতরগুলো থাকে না আলহামদুলিল্লাহ। সবই আল্লাহ পাকের দয়ায়, আপনাদের দোয়ায়। যাই হোক, আজকে কথা বাড়াবো না, আজকে অনেকদিন পর আসলাম আপনাদের মাঝে। তো আজকে ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনারগুলি। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01935951804। আর একটা কথা বলে রাখি, যারা কবুতর কিনবেন টাকা অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা হবে না, ঠিক আছে। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অনেক আফসোস করতেছেন যে এত কোয়ালিটি ফুল কবুতর এত কম দামে কিভাবে সম্ভব। হ্যাঁ, আমার কাছে সবই সম্ভব, আমার কাছে সবই কোয়ালিটি ফুল কবুতর পাবেন খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে। আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের রুচি অনুযায়ী ওরকম কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করি আপনাদের ছোট ভাই আমি। তো যাই হোক, আজকে বেশি কথা বাড়াবো না, আজকে ডাইরেক্ট ভিডিওতে চলে যাব, ঠিক আছে। ফোন নাম্বারটা তো বলে দিলাম না, স্ক্রিনে দেওয়া থাকবে, ওইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যার যে কবুতরটা পছন্দ হবে অবশ্যই আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠিয়ে দিবেন। এখানে দেখাবো আর একটা রেসার কবুতর মাশাআল্লাহ। দেখেন যারা মোটা শেপের কবুতর খুঁজতেছেন, ভয়ঙ্কর খোমার ওভার লাইট কালারের রেসার নটটা তারা কালেকশন করতে পারেন, ঠিক আছে। একদম টপ কোয়ালিটির মাশাআল্লাহ, ব্যালেন্স ট্যালেন্স একদম তীরের মতো আছে আলহামদুলিল্লাহ। কালারটা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, খোমাটা দেখেন দেখার মতো একটা কবুতর। আচ্ছা, এই কবুতরটা দেখেন, সেটা জাস্ট খোমা দেখেন, খোমা দেখলে প্রেমে পড়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন আসলে এরকম খোমার একটা কবুতর আসলে তৈরি করতে কতটা কষ্ট হয়েছে শুধু সেই বিডারেই জানে আসলে এটা কতটা কষ্ট হয়েছে যে এরকম একটা খোমার কবুতর বের করতে। একদম বাইরের যে লুকসগুলো আছে না কবুতরগুলো, একদম সেম টু সেম বাইরের লুকসের একবারে সেম।
মাশাআল্লাহ, এটা একটা নর কবুতর, এখানে অনেক বড় সাইজের, সব কিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। যারা একটা রিজনেবল, মানে আমি তো পার্টিকুলার প্রাইস হাই প্রাইসের কবুতর, কিন্তু রিজনেবল প্রাইসে এই নটটা আমি সেল করে দেবো, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস। কারণ আজকে অনেকগুলো নর দেখাবো, অনেক মানুষ বলছে ভাই কিছু নর দেখান ভালো কোয়ালিটির ভালো মানের, এই জন্য নিয়ে আসলাম। এই নটটা যদি কোনো ভাই বন্ধু আসছে কালেকশন করতে চান, একদম ফিক্সড প্রাইস পড়বে 1000 টাকা। যান আজকে দিয়ে দিলাম, আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকার বিনিময়ে এরকম একটা শেপের আর এরকম একটা খোমার একটা নর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকার বিনিময়ে। মার্শাল্লাহ কোয়ালিটির একটা 35ওয়ালা নর কবুতর, 35 কোয়ালিটি দেখেন কবুতরের, মার্শাল্লাহ জোস কোয়ালিটির কবুতর। যদি কোনো ভাই বন্ধু আজকে 35 নটটা নিতে চান, মাত্র 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র 1000 টাকার বিনিময়ে 35 নটটা নিতে পারবেন। জাস্ট একটু দূরে দেখে কবুতরটা কতটা সুন্দর, জাস্ট I সেন্সটা, আইটা দেখেন, চোখটা দেখেন কবুতরটা, মানে জোস একটা কবুতর, জোস। যদি কোনো ভাই বন্ধু এটা নিতে চান, মাত্র 1000 টাকার বিনিময়ে আমার থেকে কালেকশন করতে পারবেন, অনলি 1000 টাকা, কোনো দামাদামি হবে না, মাত্র 1000 টাকার বিনিময়ে 35 নটটা আমার থেকে নিতে পারবেন। এখানে দেখাবো মার্শাল্লাহ বিদেশি লাইনের একজোড়া সবজি রেসার কবুতর। হ্যাঁ, সবজি রেসার ব্লু বার কালারের ওভার লাইট কালারের টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর, একদম বিদেশি কোয়ালিটিকে বলবে দূরে থাক মাশাল্লাহ। দেখেন যারা বাচ্চা কাচ্চা রেস করাইতে চান শুধু তাদের জন্য আজকে এই পেয়ারটা নিয়ে আসলাম। যারা বাচ্চা কাচ্চা রেস করাইতে চান, লংয়ের থেকে 200-250 কিলো লংয়ের থেকে রেস করাবেন মাশাল্লাহ, এই পেয়ারটা নিয়ে কালেকশন করতে পারেন। ওভার লাইট কালারের টপ কোয়ালিটির এক জোড়া সবজি রেসার কবুতর, নর্মাদি সেম চোখের সেম সাইজের সেম গেট আপের মাশাল্লাহ, মানে দেখার মতো কোয়ালিটির এক পেয়ার কবুতর। দেখেন কি বলবো আসলে বলার কোনো ভাষা নেই, মানে কোয়ালিটি আসলে বললে সারাদিন বললে শেষ হবে না মাশাল্লাহ, এত সুন্দর কোয়ালিটির এক পেয়ার কবুতর। পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আসে কালেকশন করতে চান, এই পেয়ারটার দাম পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস 3000 টাকা হলে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। একদম 3000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। এই ওভার লাইট কালারের সবজি অরিজিনাল রেসার কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন করতেছি কি মাশাআল্লাহ, একদম নিউ অ্যাডাল একটা পেয়ার। কিন্তু আরেকটা সুখবর আছে মাশাআল্লাহ, একদম নিউ অ্যাডাল একটা পেয়ার, মাত্র মাদিটা 10 পর কমপ্লিট করছে, নটটা 10 পর মাত্র কমপ্লিট করতেছে মাশাআল্লাহ। একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম 3000 টাকার বিনিময়ে এই পেয়ারটা আমাদের কালেকশন করতে পারবেন, মাত্র 3000 টাকা।
দেখেন কোয়ালিটি কাকে বলে। আবার একটা চুইঠাল সব ব্লুবার গররা কবুতর, চুইঠাল ফুল স্প্রিং ব্লুবার গররা কবুতর, সাতটা সাতটা করে পাক সাদা আছে মাশাল্লাহ, একদম ফুল স্প্রিং, ফুল স্প্রিং, একদম হাইড্রোলিক স্প্রিং মাশাল্লাহ। কবুতরটা একদম ফুল মার্কিং, 100-তে 100% মার্কিং, কোনো মিস মার্কিং নেই, যা দেখতেছেন তাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, যা দেখতেছেন তাই, একদম ফুল স্প্রিং একটা গররা কবুতর। যদি কোনো ভাই বন্ধু নিতে চান, ঠিক আছে, এই নটটার দাম থাকবে শুধু আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। যারা নিতে ইচ্ছুক, যাদের বাজেট ভালো তারাই আমাকে ফোন দিবেন, ঠিক আছে। যাদের বাজেট ভালো তারাই আমাকে ফোন দিবেন এই গররাটার জন্য শুধু, ঠিক আছে। কারণ এটা খুবই রেয়ার একটা কালেকশন মাশাল্লাহ, দেখার মতো একটা কবুতর, সাইজ মাশাল্লাহ এক হাত সাইজের কবুতর, এক হাত সাইজের কবুতর, এটা দেখার মতো কবুতর মাশাল্লাহ। যদি কোনো ভাই বন্ধু আসে এই নটটা পার্সোনালি কালেকশন করতে চান, আমার থেকে কালেকশন করতে পারবেন, একদম আলোচনা সাপেক্ষে থাকবে। যাদের বাজেট ভালো তারাই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, বাইরে কীভাবে, শুধু বাইরে কীভাবে খালি দেখেন, আর কিচ্ছু বলার নেই, জাস্ট কোয়ালিটি কোয়ালিটি। মানুষ করে না লাখে এক পিস কবুতর, এটা কোটিতে এক পিস কবুতর মাশাল্লাহ। দেখেন দেখাবো একজোড়া পুতুল ক্রিম মিলিবার গররা কবুতর। অনেকজনের কাছে তো অনেক কালারের গররা আছে মাশাল্লাহ, এরকম এক জোড়া পুতুলের মতো এক জোড়া কবুতর কয়েকজনের কাছে আছে আছে, সবার কাছেই আছে যাক। কারণ এরকম ক্রিমবার গর মানে সরি এগুলো মিলিবার গররা, মিলিবার গররা পাওয়া আসলে এখন খুবই রেয়ার। আর এরকম মার্কিংয়ের মানে জোস মার্কিংয়ের, জোস মানে এক কথায় জোস মার্কিংয়ের কবুতর মাশাল্লাহ, ঠিক আছে। একদম ফুল ফ্রেশ, যেমন দেখতেছেন তেমনই, একদম ন্যাচারাল মার্কিং, কোনো কাটা ছিঁড়া কোনো কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ। 100-তে 100% কোয়ালিটিফুল কবুতর, 2 পর 3 পরে রয়েছে বেবিগুলা। যারা আজকে এরকম একজোড়া বেবি কালেকশন করতে চান আমার থেকে কালেকশন করতে পারবেন। 2 পর 3 পরের বেবি, নর্মাদি 100% কনফার্ম। এটা হবে নর কবুতর, ওইটা হবে মাদি কবুতর, ঠিক আছে। নরটা ডাকছে আপনারা দেখতেই পারছেন, মানে আপনারা দেখছেনই। আর এই ওইটা হচ্ছে মাদি কবুতর, একদম বুট ঠোঁটের, একদম দোনোটা সাপ চোখের কবুতর, একবারে সাপ চোখের, কোনো মাকড়া টাকরা বা কালসা মালসা কোনো কিছু নেই, টাকি চোখ মাকি চোখ কিচ্ছু নেই, একদম পুরো ফুল সাপ চোখের একটা পেয়ার। যদি কোনো ভাই বন্ধু আছে এই লাল এই মিলিবার গররাটা নিতে চান, নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম রিজনেবল প্রাইস। এই রিজনেবল প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবো না। মাত্র 2500 টাকায় নিতে পারবেন এই পেয়ারটা, মাত্র 2500 টাকা, একদম ফুল ফ্রেশ, একদম ন্যাচারাল মার্কিং, কোনো এদিক এদিক হবে না আলহামদুলিল্লাহ, একদম যা দেখতেছেন তাই, ঠিক আছে। ও বড় হলে এরকমই হবে, আরও সুন্দর হবে, ওভার লাইট কালার হবে। একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে নিতে পারবেন, কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না।
এক জোড়া মাক্সি রেসার কবুতর, একদম কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, নর মাদি সেম চোখের সেম সাইজের সেম হাইটের, মানে দেখার মতো কবুতর মাশাআল্লাহ। 2024-এর কবুতর, 2024-এর কবুতর, নটটা বিআরপিএফসি ক্লাবের 2024-এর কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, নর মাদি সেম টু সেম, একদম কার্বন কপি বললেই চলে মাশাআল্লাহ। দেখেন দুইটা কবুতর জাস্ট আর্টিফিশিয়াল, দেখেন অন্যরকম অন্যরকম ভাই। আসলে এরকম কোয়ালিটির কবুতর আসলে মিলানো খুব টাফ হয়ে যায়, খুব টাফ ব্যাপার। নর্মাদি সেম কালারের সেম চোখের সেম গেট আপের সেম সাইজের কবুতর আসলে মিলানো খুব টাফ হয়ে যায়। যাই হোক, আচ্ছা কথা বাড়াবো না। যদি কোনো ভাই বন্ধু আজকে এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয় আমার থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না অযথা, ঠিক আছে? একদম 2500 টাকা হলে ফিক্সড প্রাইস কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যদি ভালো লাগে অবশ্যই কালেকশন করবেন, একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে কালেকশন করতে পারবেন পেয়ারটা। দেখেন নর্মাদি সেম চোখের, রাত্রে ভিডিও করতেছি, ব্যালেন্স 100-তে 100, নর্মাদি সেম ব্যালেন্সের কবুতর, ওয়ান টেলের ব্যালেন্সের কবুতর মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান পার্সোনালি পছন্দ হয় কালেকশন করতে পারেন, মাত্র 2500 টাকার বিনিময়ে, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতর, একদম ওভার লাইট কালারের এক পেয়ার কবুতর মাশাআল্লাহ। আরেকটা গররা গলা কষা নর কবুতর, মাকড়া চোখের বুট ঠোঁটের মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ব্ল্যাক গররা গলা কষা কবুতর, একদম খাড়া জুটির কবুতর, সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। যারা এই গররা গলা কষা নটটা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। সাইডে তিনটা পর সাদা আছে, এক সাইডে তিনটা পর সাদা আছে, এক সাইডে চারটা পর সাদা আছে, লেজ সব সাদা মাশাআল্লাহ, একদম 100% মার্কিং কবুতর, যা দেখতেছেন তাই, ঠিক আছে, যা দেখতেছেন তাই, একদম ন্যাচারাল মার্কিং মাশাআল্লাহ। দেখেন ওর কোয়ালিটিটা দেখেন, একদম ফুল স্প্রিং মাশাআল্লাহ, ফুল স্প্রিং সবসময় এরকম তেরা হয়ে থাকে কবুতরটা। যদি কোনো ভাই বন্ধু এই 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 নটটা নিতে চান, এই নটটার আমি প্রাইসটা বলে দিই। এই নটটার দাম পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, 2000 টাকা হলে নিতে পারবেন। সদাই বিদায় অফার, মাত্র 2000 টাকায় গররা ফুল স্প্রিং গলা কষা নটটা আমার থেকে নিতে পারবেন, একদম 2000 ফিক্সড। দেখাবো একটা মাক্সি রেসার নর মাদি, সরি মাদি কবুতর, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, বিদেশি স্টাইলের কবুতর দেখেন, মানে বাপ মা ডাইরেক্ট বিদেশি কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন কবুতর, দেখার মতো দুর্দান্ত কোয়ালিটির কবুতর। একটু এটার ব্যালেন্সটা ধরে দেখাই আর চোখটা ধরে দেখাই। চোখটা দেখেন একদম আগুনের মতো লাল, খোমাটা দেখেন, ওর ব্যালেন্সটাও মাশাআল্লাহ সেরকম ব্যালেন্সের কবুতর একদম, দেখছেন। এটা ওয়ান টেল ব্যালেন্সের কবুতর, তো ধরছি তো ওই জন্য একটু ছটপটাইতেছে। এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ মাদিটা যারা সিঙ্গেল নিতে চান একদম 1500 টাকা পড়বে, ফিক্সড 1500 টাকা হলে এই মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন। নটটাও দেখাই দিই সাথে, এটা হচ্ছে নটটা, নটটা সরি, কোয়ালিটিটা দেখেন একদম বাঘের বাচ্চা মাশাআল্লাহ, বাঘের বাচ্চা এক জোড়া কোয়ালিটির কবুতর। বুঝছেন কোয়ালিটিটা মাশাআল্লাহ, কোয়ালিটি কোনো কমতি আছে আলহামদুলিল্লাহ, একদম টপ কোয়ালিটির কবুতর। সিঙ্গেল মাদি চাইলে কেউ কালেকশন করতে পারবেন, আর পেয়ারটাও চাইলে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, নর সিঙ্গেল হলো 1500 টাকা, মাদি সিঙ্গেল হলো 1500 টাকা। যদি কোনো ভাই বন্ধু দুইটা পিস কবুতর একসাথে নিতে চান একদম 2500 টাকা হলে নিতে পারবেন। দুইটা পিস কবুতর জোড়াটা একদম 2500 টাকা হলে নিতে পারবেন। একদম আগুন চোখের কবুতর মাশাআল্লাহ, বুঝছেন সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের কবুতর, একদম 2500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। বুঝছেন ডাক কি কবুতরের মাশাআল্লাহ, খোমা দেখেন, নরের খোমা দেখলে ভয় লাগে। টাইগার রেসের একটা পেয়ার, মাদিটা ডিমের উপরে আছে ইনশাআল্লাহ। এরা ভিডিও মানে কবুতরটা ডিম পেরে দেবে, হয়তোবা আপনার কালকে ডিম পারবে ইনশাআল্লাহ, কারণ মাদিটা ডিম পুরো আইসা রয়েছে মাশাআল্লাহ, ঠিক আছে, এবারে ডিম আইসা রয়েছে মাদিটা, একদম রানিং একটা পেয়ার। টাইগার রেসার পেয়ারটা আপনারা নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র আজকে আমার থেকে নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে মাশাআল্লাহ, 2000 টাকার বিনিময়ে আলহামদুলিল্লাহ নিতে পারবেন এই টাইগার রেসার পেয়ারটা। এক ডিমের উপরে আছে ভাই মাত্র, মানে আমি তো ধরে দেখছি পুরো ডিম আইসা রয়েছে, ঠিক আছে। ইনশাল্লাহ আপনার কালকের ভিতরে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন কবুতরটা। আমি একটু নটটা ধরে দেখালাম, কারণ মাদি আমি ধরবো না, নর মাদি সেম টু সেম চোখের, same colour, same getup, same সব কিছু। আমি একটু ধরে দেখাই, নটার চোখটা ধরে দেখাই, এই যে নরের চোখ, নরের চোখ মাদির চোখ সেম চোখের ভাই, ঠিক আছে, কোনো 19-20 নেই। হাতে পাওয়ার পরে বলবেন যে ভাই নরের চোখ একরকম মাদির চোখ আরেক রকম, না ভাই, একদম সেম টু সেম। ইনশাল্লাহ ব্যালেন্স দেখবেন, এই যে ব্যালেন্সও দেখাই দিই মাশাআল্লাহ, ওয়ান টেলের ব্যালেন্স একদম নর্মাদি same to same carbon copy. যদি কোনো ভাই বন্ধু আজকে এই পেয়ারটা নিতে চান মাত্র 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। হ্যাঁ আজকে দিয়ে দিলাম, নেন নিয়ে পালেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ পালেন, মাত্র 2000 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, এই টাইগার রেসার পেয়ারটা। ফার্স্ট অফ অল ওর ব্যালেন্সটা আগে ধরে দেখাই মাশাআল্লাহ, ব্যালেন্সটা দেখেন ফার্স্ট অফ অল, আর ফার্স্ট অফ অল ওর ব্যালেন্সটাই ধরে দেখাই, দেখেন তীরের মতো ব্যালেন্স মাশাআল্লাহ। আর চোখটা দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, ফ্লাই করানো কবুতর মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, এই যুগের ক্রাশ এখন বর্তমানে এইসব কোয়ালিটির কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন, মানে দেখার মতো কোয়ালিটির কবুতর। তো বিদেশি লাইনের একটা কবুতর দেখেন, মানে দেখার মতো একটা কবুতর। আসলে ওকে আসলে কিছু বলার মতো আসলে কিছু নাই, জাস্ট কোয়ালিটিতেই ও কথা বলে দেবে। যারা চিনে তারা চিনছে, আর যারা চিনে না তারা ভাই শুধু শুধু মনে করেন যে বাজে মন্তব্য করবেন। যাই হোক, আজকে দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, একদম ভয়ানক খোমার। যদি কোনো ভাই বন্ধু আজকে এই পাইট রেসার নটটা নিতে চান, ব্ল্যাক চেকার পাইট, একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। একদম 2000 টাকা হলে এই নটটা আমার থেকে কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটি অস্থির, কোয়ালিটি অস্থির, মানে এটা আসলে সরাসরি না দেখলে বুঝবেন না, জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, তো জাস্ট অস্থির একটা কবুতর, একদম 2000 টাকা ফিক্সড। ওটা মিলি রেসার নর কবুতর, ওটা ব্যালেন্স ভাই, সে ব্যালেন্সের কবুতর, সেই ওয়ান টেলের ব্যালেন্সের কবুতর। মাসেলসের কথা কি বলবো, এটা একটা ঢাকার বাইরের ক্লাবের একটা কবুতর মাশাআল্লাহ, একদম ওভার লাইট কালারের একটা মিলি সুপার মিলি একটা রেসার নর কবুতর। আজকে যদি কোনো ভাই বন্ধু আজকে সুপার মিলি নরটা নিতে চান, কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস পড়বে 1000 টাকা। 1000 টাকার এক পয়সা কম হবে না। 1000 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন। এই ছটপটা একটা নর কবুতর মাশাআল্লাহ, একদম 1000 টাকা ফিক্সড। এখানে দেখো একটা ব্ল্যাক পাইট একটা মাদি কবুতর, চোখ দেখেন, ফেদার দেখেন, শাড়ি মাদিটা দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতর, সেরকম কোয়ালিটি একটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি ব্ল্যাক পাইট একটা মাদি কবুতর। ব্ল্যাক পাইট মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র 1000 টাকার বিনিময়ে এই ব্ল্যাক পাইট মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন। কোয়ালিটিতে কোনো কমতি নেই আলহামদুলিল্লাহ, 100-তে 100% কোয়ালিটি ফুল কবুতর, মাত্র 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন আমার থেকে। আর একটা রেসার নর কবুতর, জাস্ট চোখটা দেখেন কবুতরের, ঠিক আছে, কোমাটা দেখছেন, ব্যালেন্সটা দেখছেন, এই যে কালারটা দেখেন কবুতর, ওভার লাইট কালারের কবুতর মাশাআল্লাহ। একটা মাক্সি রেসার নর কবুতর, হ্যাঁ মাক্সি রেসার নর দেখেন কোয়ালিটিটা সেরকম কোয়ালিটির একটা নর কবুতর, সারাদিন ডাকে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সারাদিনই ডাকে নরটা। যদি কোনো ভাই বন্ধু আজকে এই নটটা কালেকশন করতে চান, পার্সোনালি কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস 1000 টাকা হলে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। একদম 1000 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটিটা দেখেন, আর একটা নর কবুতর, যারা ওভার লাইট কালারের একটা ভয়ানক খুমার নর খুঁজতেছেন, এই যার একটা নর নিয়ে আসলাম, দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন, ওর মানে ছটপটানিটা দেখেন, আর লাইট কালার কি, মানে ওভার লাইট কালারের একটা রেসার নর কবুতর, ঠিক আছে। দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতর, মানে ও দাঁড়াইতেই আছে না, ওই সাইডে যাও বাবু, ওই সাইডে যাও, জাস্ট কোয়ালিটিটা দেখেন। এই নটটা যদি কোনো ভাই বন্ধু আসছে কালেকশন করতে চান, এটা অনেক ছটপটা নর, এটা আসলে ধরে দেখানো সম্ভব না, তারপরও আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন এখানে দেখে বুঝে নেন কবুতরটা কতটা কোয়ালিটিফুল একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধু আজকে এই নটটা নিতে চান পার্সোনালি, আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন। নেন দিয়ে দিলাম আজকে মাত্র 1000 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন। মানে কতটা ছটপট দেখছেন, খাঁচার থেকে বের হয়ে যেতেছে মাশাআল্লাহ। মাত্র 1000 টাকার বিনিময়ে নটটা নিতে পারবেন। এটা নর কবুতর দেখেন, খোমা দেখেন কবুতর, ওভার লাইট কালারের একদম টপ কোয়ালিটির। যারা একটা নর কবুতর খুঁজতেছেন 8 পরের কবুতর, এই তারাই শুধু 8 পরের নটটা আমার থেকে কালেকশন করতে পারেন। হ্যাঁ দেখাচ্ছি কবুতরটা, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম ওভার লাইট কালার কাকে বলে, এই যে দেখেন একটা মাক্সি রেসার ওভার লাইট কালারের একটা নর কবুতর, মাত্র 8 পরে রয়েছে, ইয়ং বার্ড, পায়ে একটা ট্যাগ লাগানো রয়েছে। যদি কোনো ভাই বন্ধু আছে এই নটটা পার্সোনালি কালেকশন করতে চান, কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। মাত্র 1000 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারেন, মাত্র 1000 টাকা। সারাদিন ডাকে মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির একটা কবুতর, ওভার লাইট কালারের, মাত্র 1000 টাকার বিনিময়ে আমার থেকে কালেকশন করতে পারবেন এই নটটা শুধু। এবার ইউরোপিয়ান টয়লা হরি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, বললাম না আমি গোল্লা কবুতর কোয়ালিটি ফুল ছাড়া কিনি না। জাস্ট কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, সাইজ দেখছেন, ওভার লাইট কালারে যারা ক্রিম বার একটা ইউরোপিয়ান টয় লাহোরি কবুতর খুঁজতেছেন অরিজিনাল ব্রিডের, তারা আমার কাছ থেকে এই নটটা শুধু কালেকশন করে নিতে পারেন। জাস্ট কোয়ালিটি বাই জোস জোস কোয়ালিটির কবুতর, মানে দেখার মতো জাম্বু কোয়ালিটির কবুতর দেখেন। ও আসলে আমি ওরা কি ধইরা ঘুরে ঘুরে দেখাবো, ও নিজেই দেখাবে মাশাআল্লাহ। এই ইউরোপিয়ান জাম্বু টয় লাহোরি নটটা যদি কেউ নিতে চান, মানে ক্রিম বার কালার, কারণ ভাই এগুলো এখনও রেয়ার, এগুলো এখনও রেয়ার, ঠিক আছে। যাদের কাছে আছে তো আছেই, আর যাদের কাছে নাই তারা খুঁজে, কিন্তু আসলে এগুলো পাচ্ছে না, ঠিক আছে। জাস্ট কোয়ালিটি দেখেন, ওভার লাইট কালারের একটা ক্রিম বার ইউরোপিয়ান টয়লাহরি কবুতর যারা নিতে চাচ্ছেন আমার থেকে এই নটটা কালেকশন করতে পারেন, একদম রানিং পেয়ার, 100% ব্রিডিং গ্যারান্টি ইনশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধু নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, এই নটটা নিতে পারবেন মাত্র দিয়ে দেবো একদমই রিজনেবল প্রাইস, একদম মাত্র 2000 টাকা ভাই। কালো নরের দামে ক্রিম বার ইউরোপিয়ান টয়লাহরি পাচ্ছেন, over light colour, no mismarking, 100% marking, একদম জোস কোয়ালিটির কবুতর মাত্র পেয়ে যাচ্ছেন আপনি 2000 টাকায়। হ্যাঁ, 2000 টাকায়, ঠিকই শুনছেন। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের ভাই, জোস কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, দানব সাইজের কবুতর, দানব সাইজের, একদম 2000 টাকা ফিক্স। যাদের ভালো লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে আমাকে বিরক্ত করবেন না। দেখো এটা দোবাজ একটা নর কবুতর, তোর চোখ দেখে আসলে যারা কবুতর চিনে তারা প্রেমে না পড়ে পারবে না। দেখেন তোর খোমাটা দেখেন, কতটা ছাড়ি দেখেন, মাশাআল্লাহ, তো টাওয়ারের মতো দেখতে কবুতরটা মাশাআল্লাহ। একবার টাওয়ার আছে না, টাওয়ারের মতো দেখতে। ওভার লাইট কালারের টপ কোয়ালিটির একটা দোবাস নর কবুতর। যদি কোনো ভাই বন্ধু আসে কালেকশন করতে চান, একদম রিজনেবল প্রাইসে এই নটটাও দিয়ে দিব। নেন আজকে রিজনেবল প্রাইস মাত্র 1000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, আমার ক্যামেরায় আটে না, কত বড় কবুতর আল্লাহ আপনি বুঝে রাখেন। মাত্র 10 পর কমপ্লিট হয়েছে কবুতরটা, একদম ইয়ং একটা বার্ড। ওর খোমা দেখলে কেউ বলবে না যে 10 পর কমপ্লিট হইতেছে, মানে এতটা বড় একটা কবুতর। আর ওভার লাইট কালারের টপ কোয়ালিটির এই নটটা যারা নিতে চান মাত্র 1000 টাকায় আজকে নিয়ে নিন। আজকে এইবারে যে কটা কবুতরের দাম দিয়েছি সব সীমিত, সব সীমিত অফারে দাম দিয়েছি, মাত্র 1000 টাকা হলে এই নটটা নিতে পারবেন। বুঝছেন, আমার ক্যামেরায় আটে না। কিংবা শ্যাডেল মাদি কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি, সেরকম কোয়ালিটির একটা কবুতর। ক্রিম বা শ্যাডেল একটা মাদি কবুতর যারা কালেকশন করতে চান তারা কালেকশন করতে পারবেন আমার থেকে, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। মাত্র দিয়ে দিব আজকে তুফান অফারে মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 1000 টাকায় ক্রিম বার শ্যাডেল মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। একদম 1000 টাকা হলে তারাই আমার থেকে কালেকশন করতে পারবেন এই ক্রিম বার শ্যাডেল মাদিটা। আর এক জোড়া কবুতর, জাস্ট কোয়ালিটিটা দেখেন, নর মাদি খোমা দেখেন, same size, same quality, same সব কিছু মাশাআল্লাহ, একদম অরিজিনাল রেসার কবুতর। বাপ মা এগুলা বিদেশি কবুতর, ইম্পোর্টেড কবুতর, বাপ মা ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর, ঠিক আছে। জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, নর্মাদি 100% কনফার্ম, ঠিক আছে। মাত্র 10 পর কমপ্লিট হইতেছে পেয়ারটা, সেম চোখের, সেম কালারের, সেম সাইজের। যারা এক পেয়ার কবুতর পালতে চান মনের মতো, 10 পেয়ার পালা লাগবে না, এক পেয়ার কবুতর পালবেন শুধু, তাদের জন্য আজকে এই পেয়ারটা। ইয়ং বার্ড, বাচ্চা কাচ্চা দিয়ে একবারে লিখিত আমার কাছ থেকে রেস করবে, বাচ্চা কাচ্চা একবারে লিখিত নিয়ে যাবেন, ঠিক আছে। বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে পারবেন না, সাথে সাথে কবুতর দিয়ে দিবেন, দ্বিগুণ টাকা ফেরত দিয়ে দেবে ইনশাআল্লাহ। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই আলহামদুলিল্লাহ, খোমাতেও কোনো কম্প্রোমাইজ নেই। কারণ এরকম 10 পরের কবুতর, 9-10 পরের কবুতর এরকম খোমার হয় ভাই আমি খুব কম দেখছি, আমি খুবই কম দেখছি। আর দেন চোখ দেন, সেম চোখের কবুতর, সেম মানে আপনি নিয়ে বলতে পারবেন না যে ভাই এটা সেম না, কিন্তু 100% সেম। সেম না হলে সাথে সাথে টাকা রিটার্ন। জাস্ট কোয়ালিটি দেখেন, ব্যালেন্স ট্যালেন্স সব কিছু আলহামদুলিল্লাহ 100-তে 100 আছে। বডি মাসেলস দেখার মতো দুর্দান্ত। যদি কোনো ভাই বন্ধু আজকে এই পেয়ারটা নিতে চান পার্সোনালি পছন্দ হয় কালেকশন করতে পারবেন। একদম ফিক্সড প্রাইস ৩,৫০০ টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। একদম ৩,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, হলে সদাই না হলে বিদায়। এটা খুবই স্পেশাল একটা বার্ড, খুবই স্পেশাল একটা বার্ড, ঠিক আছে বা এগুলো আসলে বড় বড় ব্রিডারের থেকে কিনতে গেলে বা এগুলো ওদের বিক্রি করবে না, ঠিক আছে। 10,000-এর নিচে তো কোনো কথাই বলা যাবে না। আজকে আমার থেকে নিতে পারবেন মাত্র ৩,৫০০ টাকা, ৩.৫ পয়সা কম হবে না। ভালো লাগলে কল দিবেন, না হলে কল দেওয়ার দরকার নেই। জাস্ট কোয়ালিটি থাকেন, দুইটার প্রাইস সেম, রিং সেম, মানে দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখার মতো।